আচ্ছা ভাইয়া তো দেখতে পারতেছি চোখ মুঞ্জে আছে, তাহলে এখান থেকে একটা চিপস আমি নিয়ে যাই। আরে মিনাও তো দেখতে পারতেছি চোখ মুঞ্জে আছে, তাহলে এখান থেকে একটা চিপস আমি নিয়ে যাই। এই নে মিনা, তোর জন্য অনেকগুলো খাবার, এই খাবারগুলো তুই মজা করে খেয়ে নে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি অনেক খুশি, আরেকটা খাবার আমাকে দিয়ে দাও। আরে এই সবগুলো খাবারই আমি তোকে দিয়ে দিলাম। আরে ভাইয়া আমি অনেক খুশি হয়ে গেছি। আরে এই বেটা, তুই দোকান থেকে খাবার না কিনে এরকম করতেছস কেন? আচ্ছা ভাইয়া, তাহলে এখনই তোমার খাবারগুলো আমি দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি গুছিয়ে দিয়ে দে। এই তো ভাইয়া, আমরা আপনার খাবারগুলো গুছিয়ে দিয়ে দিচ্ছি, আপনি কোনো টেনশনই করবেন না। বন্ধুরা তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে মিনাকে এই সুইটা দিয়ে দিতে হবে। আরে ভাইয়া এত বড় সুই, আমার তো জ্বর আসছে। আরে তাহলে এই ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, এখনই ডাক্তার চলে আসবে। এই তো ডাক্তার সাহেব তো চলে আসছে, দেখি তোমার কি অবস্থা। তোমার তো অনেক বেশি জ্বর, তাহলে তোমাকে তো সুই দিতে হবে।
বন্ধুরা, তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
আচ্ছা ডাক্তার সাহেব, যেটা ভালো মনে করেন সেটাই করেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, এই বড় সুইটা দিয়ে দেই। আরে তাড়াতাড়ি আমি পালিয়ে যাই, না হয় আবার আমারও খবর আছে। আগে কেউ একটু বাঁচাও, আমার হাতটা এখানে আটকে গেছে। আরে রাজু, তোমার হাত আটকে গেছে, এখনই দাঁড়াও আমি কিছু একটা করতেছি। আচ্ছা আমি দেখি তোমার হাতটা ছুটাতে পারি কিনা। আরে তোমার হাতটা তো ছুটতেছেই না, তাহলে বড় ভাইকে ডাকতে হবে, তুমি এখানেই দাঁড়াও। আচ্ছা ঠিক আছে। আরে বড় ভাই, রাজুর হাত তো আটকে গেছে ওই দরজার ভিতরে। আচ্ছা ঠিক আছে, এখনই আমি আসতেছি। ওই যে দেখেন বড় ভাই। রাজু তুমি একদমই ভয় পেও না, আমি কিন্তু চলে আসছি। আচ্ছা ঠিক আছে, এই তো তোর হাতটা তো ছুটিয়ে নিয়েছি, বাহ অনেক বেশি খুশি। কিন্তু বন্ধুরা ওর হাতটা কোথায় গেল? আয় হায়, এটা কি হয়ে গেল? আরে এই খাবারগুলো আজকে মজা করে খেয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার নাকি ভাইয়া, এই খাবারগুলো খেতে আমার মন চাইতেছে। কে আবার আমারে ফোন দিল? আচ্ছা আমি এখান থেকে চলে যাই, কথা বলে আসতেছি, তুই খাবারগুলো খাইস না। ওই খাবারগুলো খেয়ে ফেলতে পারে, তাহলে ছবি উঠিয়ে নিয়ে যায়। আরে ভাইয়া তো চলে গেছে, তাহলে খাবারগুলো আমি মজা করে খেয়ে নেই। বাহ, এই খাবারগুলো খেতে পুরাই আমি। বন্ধুরা তোমরা কি করো, লাইক সাবস্ক্রাইব করো। সবগুলো খাবার তো খেয়েই ফেলছি। আজকে মিনাকে এই সুইটা দিয়ে দিতে হবে। আরে ভাইয়া এত বড় সুই, আমার তো জ্বর আসছে। আরে তাহলে এই ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নে, এখনই ডাক্তার চলে আসবে। এই তো ডাক্তার সাহেব তো চলে আসছে, দেখি তোমার কি অবস্থা। তোমার তো অনেক বেশি জ্বর, তাহলে তোমাকে তো সুই দিতে হবে। আচ্ছা ডাক্তার সাহেব, যেটা ভালো মনে করেন সেটাই করেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, এই বড় সুইটা দিয়ে দেই। আরে তাড়াতাড়ি আমি পালিয়ে যাই, না হয় আবার আমারও খবর আছে। আচ্ছা মামা, আমি এখানে মজা করে খেলা করি। আচ্ছা মিনা, সুন্দর করে খেলা কর, দেখিস নিচে পড়ে যেতে পারো। আচ্ছা ঠিক আছে মামা। আরে মামা আমি তো পড়েই গেলাম, আমাকে বাঁচাও বাঁচাও। আরে মিনা কোথায় পড়ে গেল? মিনাকে তো খুঁজেই পাচ্ছি না, এখন যে কি করি, আমার তো মাথা ঘুরাচ্ছে। আরে মিনা তো কোথায়ও নাই। আরে মিনা তুই কোথায় গেলি? আরে মামা দেখো আমি তো তোমার পিছনে। আরে মামা আমি তো তোমাকে ভয় দেখিয়ে দিচ্ছি। আরে আমি তো অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। বন্ধুরা তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো, মামাকে আমি আজকে বোকা বানিয়ে দিলাম। আরে, এই বাড়ির ভিতরে তো কাউকেই দেখতে পারতেছি না, তাহলে চল এই বাড়ির ভিতরে ডাকাতি করি। ভাইয়া দেখো আমাদের বাড়িতে ডাকাত ঢুকছে। আচ্ছা ঠিক আছে, তাহলে যে করেই হোক এই ডাকাতটাকে আমাদের ধরতেই হবে। আচ্ছা ঠিক আছে। আরে দাঁড়াও, তোমরা একা একা যেও না, তাড়াতাড়ি সবাই চলে আসো, আমাদের বাসায় ডাকাত ঢুকছে। আচ্ছা এখনই আমি আসতেছি। এই তো আজকে ডাকাত ধরেই ছাড়বো। বড় ভাই অনেক বড় কিন্তু ডাকাত। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মুখটা ঢেকে নেই, তাহলে আমি এই ডাকাতটা ধরে নেব। আরে আমাকে মারতাছিস কেন? আমি তো ডাকাত না, আমি তো লুকাইছিলাম ডাকাতটা ধরার জন্য।
আরে বড় ভাই, আপনাকে মেরে ফেলছি নাকি? ওই দেখ, ওইখান দিয়ে ডাকাত চলে যাচ্ছে। আরে তাড়াতাড়ি ওকে তো ধর। আরে ডাকাত পালিয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।